আমার কথা শুনে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করো। সো হ্যালো ফ্রেন্ডস, আমি মৌসুমি চলে এসেছি আবারও একটা নতুন ডিমের রেসিপি নিয়ে। তোমরা তো জানোই আমার ডিম কতটা পছন্দের, তো ডিমের আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো প্রথমে আমি ডিমগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দেবো। যতক্ষণ ডিমগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণ একটা কড়াইতে একটুখানি তেল দিয়ে দিয়ে দেবো ওখানে দুটো শুকনো লঙ্কা, একটুখানি জিরে, একটু গরম মশলা গোটা। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আদা রসুন খানিকটা আর একটু টমেটো কুচি দিয়ে এগুলোকে ভালো ভালো সব কিছু গোটা দিয়েছি এখানে আমি। দিয়ে এগুলোকে ভালো করে কড়াইতে নেড়ে চেড়ে খানিকক্ষণ ভেজে নেব লাল লাল করে। তারপর ভাজা হয়ে গেলে এগুলোকে মিক্সিতে পেস্ট করে রাখবো। আর তারপরে ডিমগুলো সেদ্ধ হয়ে গেলে নামিয়ে ঠান্ডা জলে একটুক্ষণ ডুবিয়ে রাখবো। দিয়ে ডিমগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। তো ডিমগুলো ভালোভাবে ছাড়ানো হয়ে গেলে এইভাবে ওতে আমি সাইডে কিছুটা কাট লাগাবো যাতে মশলাটা ডিমের ভেতর পর্যন্ত যায়। তো দেখো এইভাবে সাইডে একটু একটু করে আমি কাট লাগিয়ে দিয়েছি। তো ডিমগুলোকে কেটে একটু একটু কাট লাগানোর পরে একটা কড়াইতে আবারও একটু তেল দেব, দিয়ে একটু হলুদ গুঁড়ো, একটু লবণ দিয়ে ডিমগুলোকে ভালোভাবে লাল লাল করে এপিট ওপিট ভালো করে ভেজে নেব। তারপর ভাজা হয়ে গেলে ডিমগুলোকে তুলে রাখবো। তারপর ওই কড়াইতেই আবারও একটু তেল দিয়ে ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা, একটু গোটা গরম মশলা ও একটু জিরে। তারপর আগে থেকে বেটে রাখা মিক্সিতে পেস্টটা দিয়ে দেবো। তো পেস্টটা দিয়ে ভালো মতো কষিয়ে নেব খানিকক্ষণ নেড়ে চেড়ে। তো খানিকক্ষণ নেড়ে চেড়ে কষানোর পর আমি একটু কুচিয়ে রাখা পেঁয়াজ এতে ছড়িয়ে দেব, যাতে সম্পূর্ণ না মানে একটু গোটা গোটা মুখে পড়ে কিছু, সেজন্য দিয়েছি। তো তারপরে মশলাটা একটু শুকনো শুকনো হয়ে এলে ওতে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। দিয়েছি হলুদ গুঁড়ো, একটুখানি জিরা, লঙ্কা যেহেতু শুকনো দিয়েছিলাম তাই লঙ্কা গুঁড়ো আর দেইনি। তারপরে একটু লবণ পরিমাণ মতো আর এক চিমটের মতো চিনি দিয়ে আবারও ভালো করে একটুখানি জল দিয়ে মশলাটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো মশলাটাকে কষানো হয়ে এরকম শুকনো শুকনো হয়ে তেল ছেড়ে এলে ভেজে রাখা ডিমগুলো ওতে দিয়ে দেব। তো ডিমগুলো দেওয়ার পর আবারও ভালো করে ডিমের সঙ্গে মশলাটাকে কষিয়ে নেব অনেকক্ষণ। তো ভালো করে নেড়েচেড়ে কষানো হয়ে শুকনো শুকনো হয়ে এলে ওখানে আমি অ্যাড করব বাটি ধুয়ে রাখা, মানে মশলার বাটি ধুয়ে রাখা একটুখানি জল। এখানে খুব কম পরিমাণেই জল রাখবে এই রেসিপিটা। তো জলটা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেব ভালো মতো করে, যতক্ষণ না একটু একটু গা শুকনো হয়ে আসছে জুসটা। তো দেখো তরকারিটা এরকমভাবে ফুটে এলে এরপরে গ্যাস অফ করে দিবে, যখন দেখবে একটু ঝোলটা একটু মোটা মোটা হয়ে শুকনো হয়ে আসছে। তারপর একটি পাত্রে তুলে নিলেই রেডি আমাদের ডিমের রেসিপি। তো এটা বাড়িতে অবশ্যই ট্রাই করো, করে জানিও কেমন হয়েছে। আজকের মতো টাটা, পরে আবার কোনো ভিডিওতে দেখা হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।